ন রান বাকি আছে, আশা করছি তো আরামসে জিতে যাবেই অবশ্যই। এখনো চার। শিবম দুবে, শিবম দুবে কিন্তু ভালো ব্যাট মতো আছে, একত্রিশ বলে পঁচিশ রান। শিবম দুবের কিন্তু স্ট্রাইকও ভালোই আছে, আগে যেই হারে খেলছিলেন সে হারে কিন্তু ভালো পারফরমেন্সে আছে। শিবম দুবে আবারও হিট, পরপর এত হিট করতে চাইছে কেন বুঝতে পারছি না। ভারতীয় ব্যাটসম্যান এখনো সাতটি উইকেট কিন্তু হাতে আছে, পনেরো ওভার পাঁচ ওভারে মাত্র ন রান। এত বাচ্চা বাচ্চাও জানে যে আজকে কিন্তু জিতে যাবে। থার্ড লাইভে স্বাগত। টি টোয়েন্টি থার্ড সাউথ আফ্রিকার সঙ্গে সেই টেস্টে কিন্তু ভীষণভাবে হেরে গিয়েছিল আমরা জানি, কিন্তু এখানে ওয়ানডের পরে আবার টি টোয়েন্টিতে সেই সুযোগ হাতছাড়া করবে না আশা করছি। বাই চান্স টেস্টের পারফরমেন্স হয়তো খারাপ হয়েছিল। তিরিশ বলে মাত্র আর নটি রান দরকার, যদি দাঁড়িয়েও থাকে আরামসে তাহলে কিন্তু বুঝতেই পারছি যে শিবম দুবে এবং তিলক বর্মা, তিলক বর্মা বত্রিশ বলে পঁচিশ রান করেছে আমরা জানি সকলে। ভারতের যে এই টিম আছে ক্রিকেটের টিম কিন্তু সব বোলিং সাইডে যেমন স্ট্রং আছে তেমন কিন্তু ব্যাটিং সাইডে স্ট্রং আছে। তো বোলিং ব্যাটিং সাইড একসময় কিন্তু ছিল ভারতের ব্যাটিং সাইড খুবই স্ট্রং থাকতো ওয়ার্ল্ডের মধ্যে, কিন্তু বোলিং সাইডটা খুবই দুর্বল হয়ে যেত। সেই জায়গাটা কিন্তু ভারতে কভার করার চেষ্টা করেছে। সেই কভার করতে করতে এমন একটা পজিশনে চলে এসেছে যে বোলিংও কিন্তু তাগড়া বলার হয়ে গেছে। এবং ওদিকে বৈভব সূর্যবংশী সবেমাত্র চোদ্দ বছরের এক শিশু যেই পারফরমেন্স নিয়ে খেলছে, তাহলে তো মানে এখনো পর্যন্ত ওনার বয়স অনুযায়ী কিন্তু ওয়ার্ল্ডের রেকর্ডের পর্যায়ে আছেন। এবং দেখা যাক, আবার একটি রান হওয়ার সম্ভাবনা, এক রান, আর মাত্র আট রান, আট রানের ডিফারেন্স। এই আট রানের আট রান মাত্র ডিফারেন্স আছে, কিন্তু এত কম রানে সাউথ আফ্রিকা আউট হয়ে গেল কি করে? তাহলে সেখানে কিন্তু বুঝতেই হবে যে বোলিং সাইড, আমাদের ভারতের যে বোলিং সাইডে কতটা স্ট্রং হয়ে গেছে। এই বোলিং সাইডে কিন্তু আজ থেকে দশ বছর ছিল না বলিং ইয়ার। দেখা যাক কি হয়। বাতাসে ক্যাচ না, ছয় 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 ছয়, খুব লং শট, বাউন্ডারির বাইরে ছয় রান। ব্যাস, এই ওভারেই আশা করছি যে খেলা শেষ করে দেবেন মনে হচ্ছে। যে টার্গেটে সকলে খেলছেন ভারতীয় ক্রিকেটার শিবম দুবে তিন বলে ছয় রান, দুশো স্ট্রাইক রেটে কিন্তু পৌঁছে গেল। আর মাত্র দু রান। খেলাটা মজা আসলো না। হাড্ডাহাড্ডি যদি না হয় টি টোয়েন্টি বা যে কোনো খেলা যদি হাড্ডাহাড্ডি হয় তখনই কিন্তু দেখে মজা আসে। যাকে এত আশা পিটিয়েছে, দেখা যাক চার ইতনি আসানি সে এবার খুবই কিন্তু আসানি সে বলতে পারে একদম সহজভাবে জিতে গেলেন সাউথ আফ্রিকার সঙ্গে টি টোয়েন্টি উইন ইন্ডিয়া। চার বলে দশ রান। শিবম দুবে লাস্টে যে চার বলে তার যে যে পারফরমেন্স, তার যে কোয়ালিটি, সেই কোয়ালিটি কিন্তু আমরা দেখতেই পাচ্ছি। সেই কোয়ালিটি নিয়ে কিন্তু আর কোনো ডাউট নেই। তো ভাবছিলাম যে একটু হাড্ডাহাড্ডি হবে, কিন্তু হাড্ডাহাড্ডি কিছুই হলো না। যাই হোক, হাড্ডাহাড্ডি না হলেও ওই যে উইন হয়ে গেলো, থার্ড টি টোয়েন্টিতে উইন হয়ে গেলো। চার ওভার এক বল থাকতেই কিন্তু উইন হয়ে গেল। এটাই সব থেকে বড় কথা যে হাড্ডাহাড্ডি হবে, আবার যখন টাইম আসবে তখন সেখানে হাড্ডাহাড্ডি লড়াই কিন্তু আমরা দেখতে পারবো। যাই হোক, সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।